Raiganj government medical college এবং হসপিটালে অবস্থিত মা ক্যান্টিনের নবনির্মিত ডাইনিং হল এবং কিচেন শেডের শুভ উদ্বোধন হল রবিবার। এদিন এই উদ্বোধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার সহ অন্যান্য কোঅর্ডিনেটররা। এই মা ক্যান্টিনে দূর দূরান্ত থেকে চিকিৎসার কারণে হাসপাতালে আসা রোগীর আত্মীয় পরিজনেরা অত্যন্ত স্বল্প মূল্যে দ্বিপ্রাহরিক আহার পান। বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানান, 50 জনের ধারণ ক্ষমতা সম্পন্ন ডাইনিং হলে প্রতিদিন প্রায় 200 থেকে 250 জন দুপুরের খাবার পাবেন। রোগীর আত্মীয় পরিজনের মধ্যে এই মা ক্যান্টিন জনপ্রিয় হয়ে উঠবে বলে তিনি আশাবাদী।
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প মা ক্যান্টিনের আজকে ডাইনিং হল আর কিচেনের শুভ উদ্বোধন হলো। আজকে মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্পকে বাস্তবায়িত করলো রায়গঞ্জ পৌরসভা পরিবার। আমি রায়গঞ্জ পৌরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর সন্দীপ বিশ্বাস সহ vice board of administrator Arindam সরকার সহ প্রত্যেকটা কোঅর্ডিনেটর আর পৌরসভার পরিবারকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আগামী দিনের সুযোগ করে দেওয়া হলো, রায়গঞ্জবাসী এখানে খুব হাইজেনিক প্রোটিনযুক্ত আহার পাবেন মাত্র 5 টাকা মূল্যে। হ্যাঁ, এই সুযোগ করে দিল রায়গঞ্জ পৌরসভা পরিবার। আর আগামী দিনে এই ক্যান্টিনের সাফল্য আমি কামনা করছি। আগামী দিনে এই নিশ্চিত এই ক্যান্টিন অনেক জনপ্রিয়তা অর্জন করবে, অনেক সংখ্যক মানুষ এখান থেকে পরিষেবা পাবে।
কতজন ক্যাপাসিটি রয়েছে
এখানে মোটামুটি একবার সিটিং ক্যাপাসিটি 50 জনের মতো রয়েছে। আশা করা যায় দৈনিক 250 থেকে 300 জন এখান থেকে পরিষেবা পাবে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.